দেশে এই যাবৎকালের সবচেয়ে বড় কোকেন চালান জব্দ হয়েছে। গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও শুল্ক গোয়েন্দারা যৌথভাবে শাহজালাল বিমানবন্দর থেকে ১৩০ কোটি টাকা মূল্যের এই মাদক জব্দ করে। এ সময় হাতে নাতে গ্রেপ্তার হয়েছে ক্যারিবীয় দেশ গায়ানার এক নারী। এছাড়াও রাজধানীতে আলাদা অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা, আইস ও কুশ মাদক সহ গ্রেপ্তার হয়েছে আরও চারজন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাতে কাতারের দোহা থেকে একটি ফ্লাইটে বিপুল পরিমাণ কোকেনসহ এক নারী বাংলাদেশে আসছেন, এমন তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও শুল্ক গোয়েন্দা বিভাগ। বিমানবন্দরে সতর্কতা জারি করে চালানো হয় তল্লাশি। রাত ২টার দিকে এক বিদেশি নারী অন অ্যারাইভাল ভিসা নিয়ে গ্রিন চ্যানেল অতিক্রম করলে তাকে আটক করে গোয়েন্দারা। তল্লাশির এক পর্যায়ে প্লাস্টিকের ৩টি বক্সে পাওয়া যায় বিপুল পরিমাণ কোকেন। এ সময় হাতে নাতে গ্রেপ্তার করা হয় ক্যারিবিয়ান দেশ গায়ানার নারী পিটুলা স্টাফলিকে। গোয়েন্দারা জানায়, এই নারী কয়েকটি দেশ ঘুরে বাংলাদেশে এসেছে। ধারণা করা হচ্ছে এই বিপুল পরিমাণ কোকেন নিয়ে তিনি অন্য কোনো দেশে যেতে চেয়েছিলেন।
কোকেনটা নিয়েছে ব্রাজিল থেকে। সে হলো সাউথ আমেরিকান যে দেশ আছে গায়ানা, গায়ানা রিপাবলিকের নাগরিক, তার নাম হলো কারেন পেটুলা। সে ওখান থেকে New York, New York to Doha, Doha to Dhaka. তবে বাংলাদেশে যেহেতু আপনারা জানেন কোকেনের কোনো বাজার ওভাবে এখনো সৃষ্টি হয়নি, কোকেনের কোনো বাজার সৃষ্টি হয়নি, মেবি এটা আরও হয়তো অন্য ডেস্টিনেশনে যাওয়ার জন্য হয়তো এটা ট্রানজিট হিসেবে ইউজ করছিল।
শুল্ক গোয়েন্দা কর্মকর্তারা জানান, জব্দ করা কোকেনের ওজন ৮.৬ কেজি, যার আনুমানিক বাজার মূল্য ১৩০ কোটি টাকা। এদিন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজধানীর আদাবর সহ বেশ কিছু এলাকায় আলাদা আলাদা অভিযান চালিয়ে বিভিন্ন মাদকসহ ৪ মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে।
মূল মালিক যেখান থেকে পাইছে এই বাসাও আমার না, এবং আমি জাস্ট প্রেজেন্ট ছিলাম ওখানে।
ধৃত আসামিকে জিজ্ঞাসাবাদে তারই তথ্যের ভিত্তিতে আমরা পরবর্তীতে আমাদের একই টিম আরেকটি অভিযান চালায়, সেটা হলো শেখেরটেক এলাকায়। ওখানে অ্যামফিটামিন আইস প্রায় 1 কেজি 600 গ্রাম, এই যাবৎকালের জন্য একটা অনেক বড় একটি চালান এবং সর্বোচ্চ চালানই বলা চলে।
সবচেয়ে সর্বোচ্চ স্যার।
তো এটা ধরা হয় এবং ওই জায়গায় আমাদের দুইজন আসামিকে ধৃত করা হয়।
মাদক চোরাচালানের ক্যারিয়াররা গ্রেপ্তার হলেও গডফাদাররা কেন গ্রেপ্তার হয় না? গণমাধ্যম কর্মীদের এমন প্রশ্নের জবাব দেন কর্মকর্তারা।
মাদকের মামলাগুলো হচ্ছে পজেশন কেস, কারো কাছে যদি না পাওয়া যায় তাহলে তাকে মাদক মামলায় আটক করাটা যায় না। এই জন্য আমরা যেটা করি যে মানি লন্ডারিং আইনে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসি।
মাদকের ভয়াল থাবা থেকে যুব সমাজকে রক্ষায় সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান কর্মকর্তারা। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।